গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু আজকে থেকে আবার দোকান শুরু, তা দোকানের জন্য যা যা রান্না বান্না, বাড়ির রান্না বান্না যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করি। তো চলে আসো দেখবে। এই দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছি, ছোলার ডাল করবো দেখে আলু কেটে নিয়েছি, আর এদিকে গরম জল করে করছি, ভ্যাকুমের মধ্যে দেবো। আর এদিকে ভেন্ডি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আলাদা, আমি ভেন্ডিটা ভেজে নেব, পরে আলুটা ভাজবো। তাই এই যে ডাল আমাদের ঘরের জন্য, ডালটা সোমবার দিনই দেবো। এই দেখো মুসুরির ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো এখনো জল দিইনি, গরম জল দেবো। আর এদিকে আলু ছিলে নিয়েছি, এই যে কিছুটা কেটেও নিয়েছি, এখন সব কেটে কুটে ধুয়ে নিয়ে আসবো কলের থেকে। আর ওদিকে তোমার দাদা ভাই আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। তো যা যা হচ্ছে সব গুছাচ্ছি, রান্না করবো যেগুলো সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো ভেন্ডিটা আমি এই যে আলাদা ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু রসুন ভেজে নিচ্ছি। আজকে ডালটা এইভাবে রান্না করব, রোজ রোজ টক ডাল আর ভাল লাগছে না, তো রসুন দিয়ে ডালটা করলে ভালোই লাগে বলে তাকে দেখি খেয়ে। মুসুরির ডাল তা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সব ডালগুলো ঢেলে দেবো। বাটিটা ঠান্ডাই হয়ে যায়। ডালটা আমি ঢেলে দিলাম, দিয়ে দিয়েছি নুন হলুদ তো সবই দেওয়া, ফুটে উঠলেই হবে। এখন আমি এই যে আলুগুলো কেটে নেবো, কেটে ধুয়ে নিয়ে আসবো, এবার লাল হয়ে যায়। এই কেটে রাখলাম সবে, ভাতের হাঁড়িটা উঠিয়ে দেবো এক্ষুনি। এই দেখো ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে আর এদিকে তো এই ভেন্ডি ভাজাটা এখন এখানেই নামানো রয়েছে, আলুর সাথে মেশাইনি। তা কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা আমি ভাজা বসিয়ে দেবো। এই দেখো আলু ধুয়ে নিয়ে আসলাম, আর এই কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি, এটার মধ্যে ছোলার ডালের আলুটা বসিয়ে দেবো ভাজা। এই দেখো কড়াই তেলটাও গরম হয়ে গেছে, আর এই দেখো ডালের মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি। তা এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। যে আলু সব ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে, তো দিয়ে দিলাম। আলু ভাজাটা একবারে এখন করে নেব। দেখো সব আলুগুলো দিয়ে দিয়েছি, এখন একটুখানি মজুক, তারপরে নুন হলুদটা দেবো। দেখো আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে, আর এদিকে হলুদটা দিয়ে দেবো এখন, কারণ আলু ভাজার জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই যে হলুদ দিয়ে দিলাম, এখন নুনটাও দিয়ে দেবো। নুনটাও দিয়ে দিচ্ছি। এই দেখো নুনের কৌটোটা যেহেতু খুলে নিলাম, 1 2 3 চামচ আর একটুখানি দিলাম, দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেব।
আলু ভাজা, ভেন্ডিটা আমি পরে মিলিয়ে দেবো, আগে নেড়ে নিই। মশলাটা রেডি করে নিয়েছি ছোলার ডালের। এর মধ্যে আদা, টমেটো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একবার পেস্ট করে নেবো, যেহেতু লঙ্কা বাটা আছে বাটিতে, ফ্রিজে রয়েছে। এদিকে আলু ভাজাটা এখনো হচ্ছে, চায়ের জলটা বসিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা পেস্ট করে নেবো। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি ছোলার ডালের ফোড়ন। আর এই যে আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব, ততক্ষণ লাল লাল হোক। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই যে মশলাটা তো করে নিয়েছি, আর এটার মধ্যে রয়েছে লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা বের করব, খুলতে পারছি না, খুলে নিই। আর ততক্ষণে আমি মশলাগুলো, এর মধ্যে জিরে, টমেটো আর হচ্ছে আদা দেওয়া, আর দিয়ে দেবো এখন মশলাগুলো। তো দিয়ে দিলাম সব কটা মশলাই, দিয়ে এখন কষিয়ে নেবো। এর মধ্যে নুন, হলুদ টলুদ সবই দেবো। তো ততক্ষণে এটা কষিয়ে নিই, তারপরে নুন হলুদটা দেবো। লঙ্কা বাটাটা আমি খুলে নিয়েছি, কেননা এক হাতে সম্ভব না। এই যে লঙ্কা বাটা দিয়ে দিলাম, বেশি দেবো না, 2 চামচ দিয়ে দিলাম। আর এদিকে নুন আর হলুদটাও দিয়ে দেবো একবারে। তো হলুদটাও দিয়ে দিলাম, হলুদ দেওয়া কমপ্লিট। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, সুন্দর কালারটা হবে তার জন্য। এই যে কষিয়ে নিই। আর নুনটাও দিয়ে দেবো একবারে, তাহলে দিয়ে একবারে কষাতে থাকবো। নুনটাও আন্দাজ করে দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেবো। একটু সামান্য এই যে বাটি ধোয়া জলটা দেবো, মিক্সচারের বাটি ধোয়া জল দিয়ে এখন কষিয়ে নেব। তখন এটা কষাতে থাকি। আর দোকানের জন্য পেঁয়াজ লঙ্কা সব ছিলে নিতে হবে, লঙ্কা তো বোটা ছাড়ানোই। আর এই যে চাটাও হয়ে গেছে, এখন ভ্যাকুমে ঢেলে দেবো। বাসন টাসন জমেছে, এগুলো মাজবো। আর ওইদিকে তোমার দাদাভাইকে আমি খেতে দিয়ে এসেছি, চলো দেখবে। এই যে দেখো, খেতে খেতেও ফোন দেখো, ঠিক আছে। তো এই দেখো কষানো এখনো হয়নি, হচ্ছে। কষানো হয়ে গেলে ডালটা আমি ঢেলে দেবো।
সিটি দিয়েছিলাম, দেখলাম ডালটা একটু শক্ত শক্তই রয়েছে, আমি আবার একটু ফুটিয়ে নিচ্ছি গ্যাসে। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা পুরোটাই ঢেলে দেবো। এই যে ডালটা, আমি এই দিক দিয়ে নিয়ে ঢেলে দিলাম। তা পুরোটাই ডালটা দেওয়া হয়ে গেছে। এখন একটু জল, এর মধ্যে একটুখানি জল দিয়ে দিতে হবে, গরম একদম। তাই যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে। তো এই দেখো আমার হয়ে গেছে। আর গরম মশলাটা দেখো খুন্তিটা ধপ করে পড়ে গেল। এই যে গরম মশলা খুন্তির মধ্যেই নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য, তা গরম মশলাটাও দিয়ে দিলাম। ডালটা আমার হয়েই গেছে, এখন আমি ডালটা নামিয়ে নেব। আর এদিকে বাসন টাসন সব মেজে আসলাম। আর এদিকে নিচটা মুছিনি, এখনও মুছবো, গ্যাস মুছবো যেহেতু। আর এদিকে তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে, দোকানের মুছাগুছি হয়ে গেছে, ছেলে আগিয়ে দিচ্ছে, ছেলে যেহেতু ছুটি, গরমে ছুটি তাই। আর এই দেখো সকালের বিছনা টিছনা তুলেছে। আর আমি তো চান করে পুজো দিয়ে দোকানে মানে রান্নার দিকে চলে যাই। আমি খাওয়া দাওয়া করবো, যাবো দোকানে। প্রচন্ড গরম, আর টিকতে পারছি না।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকে ডাল দিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি আলু ভাজা, আর আমার জন্য রয়েছে ভেন্ডি সিদ্ধ। সকালবেলা খেয়ে যেতে আর টাইম পাইনি, তাই এখন আমি খাবো ভেন্ডি সিদ্ধ দিয়েই ভাত। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকানও আছে, দোকানেও যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.